ভারতের অগ্নি পরীক্ষা, ইরান বনাম আমেরিকা। ভারত কিভাবে ব্যালেন্স করবে সেটাই এখন বড় চ্যালেঞ্জ। পৃথিবী এখন আড়াআড়িভাবে দুই ভাগে বিভক্ত। একদিকে ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা, যারা ইরানকে এক ঘরে করতে মরিয়া, অন্যদিকে তেহরান, যারা যুদ্ধের হুমকি দিয়ে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে লড়েছে। মাঝখানে দাঁড়িয়ে আছে ভারত, যে ভারতের একদিকে আমেরিকার আধুনিক অস্ত্র যেমন প্রয়োজন, তেমন অন্যদিকে ইরানের চাবাহার বন্দর আর জ্বালানি নিরাপত্তাও প্রয়োজন। এই যে দড়ির ওপর দিয়ে হাঁটা বা টাইট রোপ ওয়াক, এটাই হলো ভারতের বর্তমান পররাষ্ট্রনীতির সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রথমে চ্যালেঞ্জ আসছে chabahar port. ভারতের জন্য chabahar port কেবল একটি বন্দর নয়, এটি হলো পাকিস্তানকে পাশ কাটিয়ে আফগানিস্তান এবং সেন্ট্রাল এশিয়ায় ঢোকার একমাত্র দরজা। কিন্তু সমস্যা শুরু হয়েছে 1 ফেব্রুয়ারি 2026-এ ভারতের ইউনিয়ন বাজেটের পর। ভারত এবার চাবাহারের জন্য কোনো নতুন বরাদ্দ দেয়নি। কেন? কারণ ট্রাম্প প্রশাসন হুমকি দিয়েছে, ইরানের সাথে ব্যবসা করলেই ভারতের ওপর 25% অতিরিক্ত শুল্ক চাপানো হবে। ভারতের সামনে এখন কঠিন প্রশ্ন, চাবাহারের স্বার্থ বড় নাকি আমেরিকার সাথে $90 বিলিয়ন ব্যবসা? দ্বিতীয় সমস্যা হলো জ্বালানি এবং জ্বালানি রাজনীতি এবং ভেনেজুয়েলা কানেকশন। ভারত চিরকালই সস্তা তেলের ভক্ত। রাশিয়ার পর ইরান ছিল আমাদের বড় ভরসা, কিন্তু ট্রাম্পের ইশারায় ভারত এখন ইরানের বিকল্প হিসেবে ভেনেজুয়েলার দিকে ঝুঁকছে। এটি একটি অসাধারণ ডিপ্লোম্যাটিক চাল। এতে আমেরিকা খুশি হচ্ছে যে ভারত ইরান থেকে দূরে সরছে, আবার ভারতও সস্তায় তেলের উৎস খুঁজছে। কিন্তু এতে কি ইরানের সাথে ভারতের ঐতিহাসিক বন্ধুত্ব ফাটল ধরবে? ইরান কি চীনের দিকে আরও ঝুঁকতে চলেছে? ভারত এখানে তার স্ট্র্যাটেজিক অটোনমি বা কৌশলগত স্বায়ত্তশাসন কিভাবে টিকিয়ে রাখছে, সেটাই এখন দেখার বিষয়। তৃতীয় অবস্থায় আছে পরাশক্তিদের সাথে গোপন বন্ধুত্ব। ভারত এখানে একা নয়। 2026-এর ব্রিক্স সম্মেলনের চেয়ার হিসেবে ভারত এখন চীন, রাশিয়া এবং সৌদি আরবের সাথে মিলে একটি নতুন ব্লক তৈরি করার চেষ্টা করছে। রাশিয়ার তেল, চীনের প্রভাব আর সৌদির মধ্যস্থতা, ভারত এই তিনটিকে ব্যবহার করে আমেরিকার ওপর চাপ তৈরির চেষ্টা করছে, যাতে ইরানকে নিয়ে কোনো চরম সিদ্ধান্ত না নেওয়া হয়। ভারত জানে মধ্যপ্রাচ্যে আগুন লাগলে আমাদের জ্বালানি সংকট চরমে পৌঁছবে। তাই ভারত এখন নন অ্যালাইনমেন্ট 2.0 বা নতুন নিরপেক্ষতার নীতিতে হাঁটছে। এর ভবিষ্যৎ কি? ভারত কি পারবে এই ভূরাজনৈতিক ঝড়ে নিজেকে স্থির রাখতে? আমেরিকা ভারতের প্রতিরক্ষা পার্টনার আর ইরান ভারতের কৌশলগত বন্ধু। ভারতের এই ব্যালেন্সিং অ্যাক্ট সফল হলে ভারত বিশ্বের শীর্ষ পরাশক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবে। আর যদি ব্যর্থ হয়, তবে ভারতের অর্থনীতি এক বিশাল সংকটে পড়বে। আপনার কি মনে হয়, ভারত কি আমেরিকার চাপে নতি স্বীকার করছে, নাকি মোদি কোনো বড় চমক দিতে চলেছেন?